নমস্কার সবাইকে, কি বলবো, প্রণাম জানাচ্ছি বা নমস্কার জানাচ্ছি, জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। যারা মা বাবার বয়সী অনুষ্ঠান দেখছেন, দূর দিগন্ত থেকে দেখছেন, এত কষ্ট করে এই সময় বসে দেখছেন, অসংখ্য প্রণাম তাদেরকে, অসংখ্য প্রণাম, চরণের প্রণাম, আশীর্বাদ করবেন। এবং যারা দাদা বৌদি দিদিরা দেখছেন বা ছোট ছোট ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানটা সব থেকে বড় বেশি মানে গুরুত্বপূর্ণ হচ্ছে টোটকা টিপস। আমি জানি টোটকা টিপসটা কি বলুন তো, দৈবত্ব সম্পত্তি, মানে অটোমেটিক্যালি একটা জল থেকে এই কাজ করা যায়, একটা হলুদ থেকে কাজ করা যায়, একটা গাছের পাতা থেকে এই কাজ করা যায়। সুতরাং সম্পূর্ণটা দৈবত্ব সম্পত্তির সম্পূর্ণটাই। এই দৈবত্ব সম্পত্তি সংগ্রহ করতে খুব জীবনে কষ্ট করতে হয়েছে, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। তো সব থেকে প্রথমে কিছু কিছু ছোট ছোট টোটকা দিয়ে রাখি যেগুলো কাজে দেবে। মানে যেসব ছোট ছোট বাড়িতে বাচ্চাদের সব সবসময় শরীর খারাপ, রোগা হয়ে যাচ্ছে, সবসময় খ্যান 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 করছে, কাঁদছে বা জ্বর জ্বর ভাব লাগছে, এটা একটা গাছের ভালো জিনিস বলি, অপামার্গ গাছ। অপামার্গ গাছের শিকড়, মানে অপামার্গ গাছের তিন কর শিকড় ভালো করে নীল সুতো বেঁধে কোমরে বা হাতে পরিয়ে দিন, এই খ্যান খ্যানানিটা, এই কান্নাটা, এই শরীর খারাপটা কমে যাবে। দারুণ জিনিস। যারা বাড়িতে এক জায়গায় সবাই বাস করেন, সবাই চিন্তা করেন যে আমরা একে অপরকে ভালোবাসবো, মা বাবাকে ভালোবাসবো বা মা বাবা সন্তানকে ভালোবাসবো, এই একটা ইউনাইটেড ফ্যামিলি হয়ে থাকবো, হেসে খেলে বাঁচবো, তারা বাড়িতে একটা টোটকা দিচ্ছে, সেই টোটকাটা অ্যাপ্লাই করুন, তাতেও কিন্তু আপনাদের ভালোভাবে সুন্দরভাবে চলবে। বাড়িতে যদি বেলগাছ লাগাতে পারেন খুব ভালো হয়। যদি বেলগাছ লাগানোর জায়গা না থাকে, কোনো ফ্ল্যাট বাড়ি থেকে থাকে, তাহলে আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে যে কোনো একটি ফুলের গাছ, হলুদ ফুলের গাছ একটা টবে লাগান এবং সবাই যখন যখন যাবেন, যখন যখন স্নান করবেন, ওই একটু করে চামচে করে জল নিয়ে গাছের গোড়া সবাই একবার করে দেবেন, দিয়ে তিনবার করে খালি বলবেন ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি করুন। সুন্দরভাবে দেখবেন সবাই বাড়িতে ভালোভাবে আছেন। যাদের বাড়িতে মনে হচ্ছে ভয়, ভীতি বা কোনো রকম অশুভ কাজ বা কেউ খারাপ কিছু ক্ষতি করছে বা খুব টেনশন ফিল করছেন বাড়িতে, জানি আপনাদের হয়তো বাস্তুর দোষ আছে বাড়িটায়, তবুও মনে হচ্ছে আপনার একটা ভয় ভীতি কাজ করছে, একটা মানে অপদেবতা ভৌতিক টাইপের একটা উপদ্রব বাড়ির মধ্যে হচ্ছে, এখানে এই বসে আছেন মনে হচ্ছে পাশ থেকে কেউ চলে গেল, শুয়ে আছেন হঠাৎ করে ঘুমটা এরকম করে ভেঙে গেল, কাঁপতে কাঁপতে ভেঙে গেল। অনেকে ঘুমিয়ে আছেন, এগুলো বাস্তব, কিন্তু এমন একটা স্বপ্ন দেখলেন মনে হয় এগুলোতে পড়ে যাচ্ছি। এইসব জিনিসগুলো থেকে নিষ্কৃতি পেতে হবে। কিভাবে নিষ্কৃতি পাবেন? অনেকে ঘুমিয়ে থাকেন, ঘুমের ঘরে বক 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 করতে থাকেন, অনেকে উঠে বসে পড়েন।
এগুলো থেকে রিলিফ। বাড়িতে একটা নৃসিংহ ছবি বসান, ছবি ফটো ফ্রেমে বাড়িতে বসান, সাদা চন্দন বাটুন, তুলসী পাতা চন্দনে লাগিয়ে ওনার পায়ে দিন আর বলুন ওং উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বত মোখাং নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। এইটা যদি আপনারা বলতে পারেন শুদ্ধভাবে একান্ন বার, একশো আট বার, কতগুলো পারিপার্শ্বিক কাজ হচ্ছে আপনার দেখুন। এক হচ্ছে বাড়ি থেকে যদি কোনো উপদ্রব উপদ্রব থাকে সরে যাচ্ছে, বাড়িতে যদি কেউ খারাপ করে থাকে নষ্ট হয়ে যাচ্ছে, যদি কোনো শত্রু আপনাকে কোনো খারাপ করার চেষ্টা করে থাকে সেখানে স্টপ হয়ে যাচ্ছে, মানসিক জোরটা আপনি পাচ্ছেন আস্তে আস্তে। আপনার তখন ছবিটা দেখে একটাই মনে হবে নৃসিংহ রূপটা কি? নররূপী নারায়ণ। নৃসিংহ সিংহ রূপ নিয়েছিলেন শ্রী নারায়ণ প্রভু নারায়ণ, কিসের জন্য? হিরণ্যকশিপুকে বধ করার জন্যে। হিরণ্যকশিপুকে বধ করার জন্যে নৃসিংহ অবতার রূপী জন্ম নিয়েছিলেন। হিরণ্যকশিপুকে পাশে বসিয়ে ওনাকে পেটের মধ্যে হাঁচড়ে ওনাকে বধ করেছিলেন। কার জন্যে? ভক্ত প্রহ্লাদের জন্যে। ওনার সেই দিন থেকে বচন আছে, যে নৃসিংহ জপ করবে তার যত তত্র শত্রু হোক শত্রুকে বিনাশ করবো আমি। সুতরাং নৃসিংহ পুজোটা কি ফল পাওয়া যায় বুঝতে পারলেন? এবার একটা জিনিস আর একটা আসি, যাদের বাড়িতে অহেতুক মামলা মোকদ্দমায় জর্জরিত, অনেক মামলা অনেক মোকদ্দমা আপনারা জড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে কি করবে? মামলা মোকদ্দমাতে কি করণীয়? আপনারা, আমি জানি যে আপনাদের তাড়াতাড়ি নিষ্কৃতি হলে ভালো হয়, কিন্তু ব্যাপার হচ্ছে সেটা থেকে মামলা থেকে আমাদের গ্রহগত অবস্থা কেন হতে পারে, কি কারণে হতে পারে, বা সেখান থেকে নিষ্কৃতি পেতে হলে আমরা কি করতে পারি? আমরা মা বগলামুখী পুজো দিতে পারি। একটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ার করি, বগলামুখী দেবীর এই যে বগলামুখী দেবী, ষোড়শী দেবী, ভুবনেশ্বরী দেবী, কামাখ্যা মা, মহামৃত্যুঞ্জয়, এইসব যন্ত্রগুলো ইসি মানে it is not a joke, মানে খুব একটা ছোটোখাটো জিনিস নয়। ওই দু হাজার টাকা তিন হাজার টাকা খরচা করলে জিনিসগুলো যেমন পাওয়া যায়, সেরকম দু লক্ষ তিন লক্ষ টাকা খরচা করলে জিনিসগুলো পাওয়া যায়। তফাৎটা হচ্ছে পুরোপুরি পুজো, পুরো স্টাইলে পুজো। এই পুজোর ব্যাপারগুলো আপনাদেরকে আমি বলেছি যে পুজোর অধ্যায় কত ভয়ঙ্করভাবে হয়, সেগুলো আপনাকে পরে আমি বোঝাচ্ছি। আগে জিনিসটা বোঝাই যে একটা বগলামুখী কবচ, আপনারা জানেন যে মামলা মকদ্দমার জন্য বগলামুখী কবচটা খুব ফেমাস, খুব ভালো কাজ করে, যাতে তাড়াতাড়ি আপনার ভাগ্য থেকে এগুলো নেমে যায়। এটা হচ্ছে দেখুন দৈবত্ব ভাষা। আর বর্তমানের ভাষা হচ্ছে যতক্ষণ না সবকিছু প্রমাণ সাপেক্ষ হবে ততক্ষণ আপনার মামলা নিষ্পত্তি হবে না। এটা হচ্ছে মহামান্য আদালতের কথা। কিন্তু সেক্ষেত্রে যদি আপনার গ্রহজনিত কোনো ব্যাপার থাকে, তার জন্য যদি মনে হয় আপনার জিনিসটা লেন্দি হচ্ছে বা স্প্যানটা বাড়ছে, সে স্প্যানটার জন্য বগলামুখীটা পড়াটা খুব জরুরি, বগলামুখী পুজোটা করাটা খুব জরুরি। কিন্তু বগলামুখী অনেকে পড়ার পরেও কিন্তু সে জায়গায় মামলা মোকদ্দমা শেষ হচ্ছে না। প্রাথমিক জিনিসটা বলে রাখি, দেবী বগলার একটা ছবি ঘরে রাখুন, প্রত্যেক মঙ্গলবার ভেজ খান, কোনো শ্রাদ্ধ বাড়ি যাবেন না, কোনো বার্নিং ঘাটে যাবেন না। সন্ধ্যের পরে একটু হলুদ বস্ত্র পরুন, হাতে হলুদ কার পরুন, একটা হলুদ কাঁচা হলুদ টুকরো টুকরো করে কেটে রোদে শুকিয়ে নিন। হলুদটা দেখতে এত বড় লাগবে, শুকালে এইটুকু হয়ে যাবে। ওর মধ্যে দিয়ে একটা করে সুতো দিয়ে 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 একশো আটটা হলুদ হরিদ্রা মালা তৈরি করুন। মালাটা তৈরি করে আপনি বসে বসে জপ করুন, ওম হ্লিম বগলামুখী সর্বদুষ্টানং বাচাং মুখং পদং স্তম্ভৈ জিহ্বাং কীলয় কীলয় বুদ্ধিং বিনাশায় হ্লিং ওং স্বাহা। জপটাকে টেনে একশো আট বার করে নিয়ে যান। চিন্তা করবেন না, একদিনে ফল পাবেন না, এটা আশা করে করবেন না যে it is magic, আমি আজকে করব কালকেই দেবী বগলা আমার মামলাটা নিষ্পত্তি করে দেবে। তার একটা কারণ আছে। কারণ হচ্ছে মানুষের বুকেই ব্যথা হয়, পিঠে কি ব্যথা হয় না? বলুন আমাকে, লজিক ব্যাপারটা কি, লজিক দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে আমি। বুকে ব্যথা যদি হয়, সেই মানুষের পিঠে কোনোদিন ব্যথা হয় না? পিঠে ব্যথা হয়। সেই রকম দেবী বগলামুখীর সামনে যেমন বগলামুখী পীত পীতাম্বরা, দেবীর পিছন হচ্ছে দেবী প্রত্যঙ্গিরা। কেন কি উভয় শক্তি সমষ্টিগত মিলে দেবী বগলা। অনেকে কিন্তু জানেন না এটা, বগলামুখী পুজো করলেই বগলামুখী সার্থক হয় না, যদি কিনা প্রত্যঙ্গিরা পুজো করা যায়। কেন সঙ্গে সঙ্গে প্যারালালি যুক্ত বগলা প্রত্যঙ্গিরা। প্রত্যঙ্গিরা পুজোটা যখন কমপ্লিট আপনার হবে, সুন্দরভাবে হবে, বগলা শেষ করার পর প্রত্যঙ্গিরা পুজো করে তবে যদি সেই যন্ত্র ধারণ করেন, তাহলে কিন্তু সেই যন্ত্রটা আপনার জীবনে ভীষণ ভালো একটা ভালো কাজ করতে পারে বা ভালো কাজ করে। যেহেতু আমি ছোটবেলা থেকে বড় বড় সাধকের সঙ্গে সম্মিলিত হয়েছি, সাধকের সঙ্গে মিশেছি, বড় বড় তন্ত্রের পুজো দেখেছি, যে পুজো মানুষকে রাতারাতি কাজ করে দেখিয়েছেন তেনারা, তাদের কাছ থেকে শিক্ষাপ্রাপ্ত, তাদের হাতে তৈরি আমি। যার জন্য আমি জানি যে পুজোটা কোন অ্যাঙ্গেল থেকে কোথা থেকে কিভাবে করলে একটা মানুষকে একটা সুস্থ জীবন দেওয়া যায়। অ্যাটলিস্ট দেখুন, একটা সাধকের কাজ হচ্ছে সুস্থ সমাজ, সুস্থ জীবন ফিরিয়ে দেওয়া। তান্ত্রিক তান্ত্রিক এই কথার কোনো কিন্তু ভিত্তিহীন কথা, তান্ত্রিক কথার কোনো ডেফিনেশন আলাদা নেই। বারবার আমি আমি অনেকভাবে বোঝাচ্ছি আপনাদেরকে, আপনারা একটা মাথায় ঢুকিয়ে নিন। তনু কথার অর্থ হচ্ছে ত্রাণ, যে একে অপরকে ত্রাণ করে তাকেই তান্ত্রিক বলা চলে। সেক্ষেত্রে একটা সুইপারকেও আপনি তান্ত্রিক বলতে পারেন, একটা লিডারকেও আপনি তান্ত্রিক বলতে পারেন, একটা মন্ত্রীকেও তান্ত্রিক বলতে পারেন, একটা সাহিত্যিককেও তান্ত্রিক বলতে পারেন, একটা ড্রাইভারকেও তান্ত্রিক বলতে পারেন, because আমি তার গাড়িতে বসে সে আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে সেফভাবে। তাহলে এই বগলা যন্ত্রটা আপনি একটা পড়েছেন, পড়ে এসে হয়তো আমাকে বলেছেন, দাদা আমি বগলা যন্ত্র অমুকজন বানিয়ে দিয়েছিলেন, আমি আজকে বলেছিলাম উনি কালকে দিয়ে দিয়েছেন, কিন্তু এতদিন পড়ে আছি আজ অব্দি কিছু বুঝতে পারছি না আমি কি হলো, উপরন্তু আমি জড়িয়ে যাচ্ছি। এইবার আমি আপনাকে একটা কথা বলি, কামাখ্যায় বগলা পূজা আমি করি। সুতরাং কামাখ্যায় বগলা যখন করা হয়, সে বগলার নিয়ম, মায়ের অঙ্গরাগ, মায়ের ভোগ, মায়ের জপ, প্রত্যেকটা এক একটা অঙ্গ বিশেষ আধার, এক একটা ন্যাস, পিঠন্যাস, ষোড়ন্যাস, করাঙ্গন্যাস, পূজা বিধি, পুজোর ওয়ে, মাকে কোন কাপড়, মায়ের ভৈরবকে তাকে সন্তুষ্ট করার কি পুজো, কি তার বস্ত্র, দেবী প্রত্যঙ্গিরা কি ফুলে তুষ্ট, তার যে ভৈরব সে কোন ফুলে কোন পূজাতে তুষ্ট, তাদের অ্যাঙ্গেলে এক এক দিনে এক একটা ধীরে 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 পুজো করলে দশ থেকে বারো দিনে একটা বগলা একজনের একটা পুজো শেষ হয়। এবার দশ থেকে বারো দিন প্রত্যেক দিন ভোগ চড়ে, প্রত্যেক দিন পুজোটা হচ্ছে। আজকে বগলা পুজো হচ্ছে, কালকে মা প্রত্যঙ্গিরার পুজো হচ্ছে, পরশুদিন মা বগলার পুজো হচ্ছে, তারপরের দিন মা প্রত্যঙ্গিরার পুজো হচ্ছে। প্যারালালি তাই বলে না, তাথই তাথই নাচের তালে পুজো হচ্ছে, একটা ছন্দ সুন্দর। এই ছন্দটাকে অনুরাগভাবে যদি সুন্দর করে পুজোটাকে সাজিয়ে গুছিয়ে করা যায়, করানোর ফলে কিন্তু ওই যে বলে না, একটা গাছে সুন্দর বীজ লাগিয়ে ভালো করে ট্রিটমেন্ট করলে গাছটা দারুণ মজবুত হয়ে ওঠে। সেই যন্ত্রটা কি পাওয়ারফুল হতে পারে, আমি মানে মনে হচ্ছে আপনারা বুঝতে পারছেন, মানে আমার এটা আশা রাখি যে সেই যন্ত্রটা কি হতে পারে। এবার সেটা পনেরো দিনে একটা বগলামুখী শেষ হলো। সেই বগলামুখীটা কি আপনার দু হাজার টাকা তিন হাজার টাকায় কি পাওয়া যেতে পারে? একদম ধর্মস্থ কথা বলছি আমি, কোনো মুখ লুকানো কথা না, পাওয়া যাবে না। কেন কি সেটা হচ্ছে রিয়েল পুজো। মা কামাখ্যার যন্ত্রম, যেমন আমরা শ্রীবিদ্যা শ্রীযন্ত্রম ঘরে বসানো হয়, শ্রীযন্ত্রম আমি চট করে কোনো সময় মানে কাউকে দিতাম না, যতক্ষণ ছিল দিয়েছি, তারপর আমি এত ইন্টারেস্টেড ছিলাম না। কেন কি হঠাৎ দেখলাম বিরাট শ্রীযন্ত্রম নিয়ে একটা বড় ব্যাপার দাঁড়িয়ে গেছে সবার কাছে। তো আমি দেখলাম যে ওই ওইসব জিনিস আমার দ্বারা হবে না, ওই মেশিন নিয়ে এসে রাখা, ওই মেশিনে মেশিন বলবে হ্যাঁ ঠিক আছে তো ঠিক, নাহলে পাহাড়ের মানুষরা বলবে ঠিক না। তো আমি একটাই জানি, স্ফটিকের একটাই অর্থ একটা ভালো করে জানি আমি, যে স্ফটিক শান্ত স্নিগ্ধ এবং স্ফটিক ঠান্ডা, এবং স্ফটিকে স্ফটিকে ঘর্ষণ করলে একটা আগুন বেরোয়, এটা কিন্তু বাস্তব। বছর তিনেক চারেক বাদে হঠাৎ আমার কপালে এলো গোটা দশ বারোটা শ্রীযন্ত্রম। আমাকে তখন যেখান থেকে আমি নিলাম শ্রীযন্ত্রটা আমাকে দিলেন, উনি বললেন যে যদি এটাকে কেউ বলে যে খারাপ বা নকল, একজন যদি বলে তো ওনাকে সবগুলো তুলে তুমি দিয়ে দিও। ভেবে দেখুন ব্যাপারটা। কিন্তু আমি কোনো নিজস্বভাবে ওই আমার নামে আমি একটা গ্যারেন্টি কার্ড আমি ছাপাতে পারি না, ওটার কোনো ভোকাস কথাবার্তা যে আমার নামে গ্যারেন্টি কার্ড ছাপালাম শ্রীযন্ত্রটা অরিজিনাল, এগুলো আমি ঠিক বিলিভ করি না। ওই যে বললাম, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমার কাজ, আমার কর্ম, আমি debasish Mukherjee, না কোনো শাস্ত্রী আর না কোনো বিরাট বড় সাধক, একটা লেভেলে থাকি, ছিলাম, আছি, থাকবো। সেই জায়গায় আমি চাইবো না একটা শ্রীযন্ত্রম দিয়ে আমার পুরো মানে পুরো ব্যাপারটাকে খারাপ করে দিয়ে আমার মান ইজ্জতটাকে নষ্ট করতে। যার জন্য আমি এসব পাথর টাথরে বেশি মানে ঘেঁষতাম না। অ্যাকচুয়াল শ্রীযন্ত্রম মানে স্ফটিক, স্ফটিক মানে তো স্টোন।
কিন্তু আমি শ্রী পুজোটা বেশি করে করতাম। শ্রী পুজো that means Shri পুজো, আমি একটা কথা বলি, বুকটা বাজিয়ে বলতে পারি, আজকের ডেটে আজকের ডেটে ভারতবর্ষের উপরে কিছু সংখ্যক মানুষ ছাড়া সবাই কামাখ্যা পুজো জানে না, বোঝে না। মা কামাখ্যা, শ্রী মা কামাখ্যা যোনিপীঠ, যেখান থেকে তন্ত্রের সূত্র সূত্র অ্যাকচুয়ালি তন্ত্র ভাষাটা বা তন্ত্র ভাষাটা হয়েছে কি করে, তন্ত্র প্রণেতা মানে এই যে বইগুলোকে তন্ত্র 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 করে লোকের মনে একটা আজগুবি ভয় রটিয়ে রেখেছে, তন্ত্র দিয়ে বিরাট কিছু, তন্ত্র দিয়ে বিরাট কিছু করা যায়, ঘোড়ার ডিম করা যায়, পুজো দিয়ে সবকিছু করা যায়। তন্ত্র যে পুজোটা অনেকে ভাবেন কি আমি কোনো তান্ত্রিকের সঙ্গে থেকে তন্ত্রবিদ্যা শিখবো, আরে বাবা পুজোটা না শিখলে কোনো কিছু হয় না, পুজোটাই মেন। একটা তেরো অধ্যায় চণ্ডী শেষ করতে পারলে সেটাও একটা ভালো তন্ত্রে পরিণত হলো। আর এই তন্ত্রের পরিভাষা বা তন্ত্রের প্রণেতা, তন্ত্রের প্রণেতা কে, who is that person, কে ওই মানুষটা, কে ছিলেন? দেবাদিদেব মহাদেব। উনি গৌরীকে বসিয়ে বসিয়ে একটা করে কাহিনী শোনাতেন যেটা তন্ত্রে পরিণত হয়েছিল। মানে ওনার যে কথাগুলো ছিল সেগুলো কিন্তু এক একটা পুজোর অঙ্গ ছিল। আর সেটা সব থেকে সূত্রধর ভয়ঙ্করভাবে তীব্রভাবে সৃষ্টি হয়েছে। উনি কোথা থেকে সূত্রপাত করেছিলেন? নীলাচল পাহাড়, দেবী কামরূপ কামাখ্যা থেকে। মায়ের অঙ্গ পড়েছে কামাখ্যা ধামে। এবং আমি আমি আপনাদেরকে বলি, মানে আমি খুব ছোট থেকে যাতায়াত করি তো, খুব ছোট্টবেলা থেকে। আমি ওনার জায়গা নিয়ে বিশেষ কিছু বলতে চাই না, কোনো নাম আমি ভাঙাতে চাই না, তবু আমি একটা কথা বলবো। আমি যখন থেকে যাই মানে তখন আমি আমি বুঝি সেই দিনটা আমার খেয়াল পড়ে এখনো। মায়ের অঙ্গটা পড়াতে আজকে যে পাহাড়টা আপনারা দেখছেন ওরকম পাঁচ ভাগ পাহাড় ছিল, আজকে দেখছেন এক ভাগ আছে, চার ভাগ মাটির তলায় ঢুকে গেছে, মায়ের অঙ্গের পড়ার প্রেশারে চলে গেছে। কিন্তু আরেকটা জিনিস মজার ব্যাপার দেখবেন, স্বামী স্ত্রীর মিল কত, লক্ষ্য রাখুন, ভালো করে শুনছেন তো আপনারা, স্বামী স্ত্রীর মিল দেখুন। দেবী কামাখ্যার স্বামী হিসেবে পরিচিত শ্রী শ্রী উমানন্দ ভৈরব, ব্রহ্মপুত্রের মধ্যস্থিত। ব্রহ্মপুত্র কিন্তু নদী নয়, নদ, পুরুষ, যার জন্য গর্জন বেশি, ঘূর্ণি জল। ওই জলের উপর দিয়ে নৌকা করে যেতে হবে উমানন্দ ভৈরবে। জলের যদি তোর বেশি থাকে কোনো নৌকাওয়ালা যেতে রাজি হয় না, কেন সে নৌকা ভাসিয়ে দিতে পারে জলে। ওনার যদি ডাক না আসে দেব প্রভু উমানন্দের, তো সেখানে সহজে কেউ প্রবেশ করতে পারে না। ঠিক তেমনি দেবী কামাখ্যা যদি কাউকে না ডাকেন, জোর করে তার কাছে পৌঁছানো যায় না, শত চেষ্টা করলে হবে না। তো এই যে দুটো পাহাড়টা, দেবী নীলাচলে মায়ের পাহাড়টা ধসে গিয়ে এক অংশ রয়েছে। ও মা কি সুন্দর একটা জিনিস দেখুন, পাহাড়ের মধ্যস্থিত ওপরে দেবী বিরাজ করছেন, ঠিক ততটা জল ততটা লেভেল, ঠিক লেভেলে লেভেলে আপনার ওনার হাজবেন্ডকে রেখেছেন, একদম উমানন্দ ভৈরবকে রেখেছেন সেই ব্রহ্মপুত্রের মধ্যস্থিত অঞ্চলে একটা পাহাড়ে। দুটো পাহাড়ের আয়তন, দৈর্ঘ্য, বর্গ, ক্ষেত্র সব কিন্তু সমান এবং দুজনের স্ত্রীর উচ্চতা সমান, মানে ওনাদের দর্শন সরাসরি হবে, ওনাদেরকে কেউ না করতে পারবে না। ওনারা ঠিক ঠিক জায়গায় নিজেদের মানে একদম স্বামী স্ত্রী ভালো রয়েছেন।
ঠিক সেরকম ওনাদের আশীর্বাদে প্রতিটা মানুষ ভালো থাকে। যে শ্রীযন্ত্রম মানে শ্রীবিদ্যা, শ্রীবিদ্যা মানেই সব থেকে বড় ভয়ঙ্কর পুজো। মহামৃত্যুঞ্জয়ের পরে যদি কোনো পুজো থাকে তাহলে হচ্ছে শ্রীযন্ত্রম, শ্রীবিদ্যা পুজো। শ্রীবিদ্যা মানে দেবী কামাখ্যার পুজো। এই কামাখ্যার পুজো একটা যন্ত্রম তৈরি করতে তৈরি করতে গেলে মিনিমাম ওয়ান মান্থ, এক মাস, তবে একটা কামাখ্যার পুজো হয়। আজকে আমি আজকের ডেটে বারোটা মাস পুজো নিয়ে থাকি, বারোটা মাস। বিভিন্ন দেশ বিদেশের প্রবাসী বাঙালি যারা বিজনেস করছেন তাদের পুজো প্রত্যেক অমাবস্যায় প্রত্যেক পূর্ণিমায় চালিয়ে যাওয়া, কন্টিনিউয়েশন করা, এটা একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। কেন তারা পুজো থেকে এফেক্টেড মানুষ সবাই তারা ফল পেয়েছেন। তারা কি পেয়েছেন আমি সেটা এখানে ব্যাখ্যা করতে পারবো না, এটা তাদের তাদের বিলিফ, তাদের ব্যাপার। কিন্তু আমি জানি পুজোতে একটা বিরাট বড় ফল পাওয়া যায়। কিছু মানুষ যদি এখন আপনাকে ভুল বুঝিয়ে এক দশটা পাথর পড়িয়ে দেয়, এর জন্য সাবজেক্টটা দোষী নয়, পুজোটা দোষী নয়, সাধকরা দোষী নয়। আমার দাদুকে যেমন আখ্যা দিয়েছিলেন ভারতবর্ষ থেকে বিশ্বতান্ত্রিক সম্রাট, কতগুলো উপাধি ছিল না যেন অঘোর, খিচুড়ি, ঢিংরি, মহাদানব, মহাবিষ, শাস্ত্রায়ক, তন্ত্র বিশারদ, পরমেশ্বর, শ্রী শ্রী সরস্বতী, এতগুলো উপাধি। তারপর আরো কত পেয়েছেন অত আমার মাথায় নেই। উনি চলে যাবার পর যখন চলে গেলেন বা তারা পরেও জীবিত থাকাকালীনও কিছু সাধক সম্প্রদায় আমাকে দিয়ে গেছিলেন, আরও শেখো তুমি, আরও শেখো। তারপর আমি কি পাইনি? আমিও পেয়েছি অনেকগুলো, শহীদ মাতঙ্গিনী হাজরা, সিস্টার নিবেদিতা, পরিব্রাজক, বামদেব, এইগুলো উপাধিগুলো পেয়েছি আমি। পেয়ে আমি আপনাদের সামনে এগুলো দেখানোর চেষ্টা করি না, তার কারণ হচ্ছে এগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে কোনো রেমেডি আমি করতে পারবো না। আর একটা জিনিস খুব বিলিভ করি আমি, দেখুন দেখুন পরিষ্কার কথা, তাতে আমার কাছে কেউ আসে না আসুন, না আসুন না আসুন, আমার কিছু ব্যাপার না, কিন্তু সত্যিটাকে আমাকে নিয়ে এখান থেকে ওপরে যেতেই হবে, এটা বাস্তব। ভাগ্যটাকে আপনি মেরে কেটে ফেললে পরিবর্তন করতে পারবেন না, কেউ পারে না। নিয়ে এসেছেন আপনি, এটা হচ্ছে চেষ্টা, একটা সাধকের লড়াই, একটা চেষ্টা। কেউ যদি মনে করেন যে আমার কাছে এসে একটা যন্ত্রম করে পনেরো দিনের মধ্যে একটা বিরাট গ্র্যান্ড রেজাল্ট দেবেন বা এক মাসের মধ্যে বিরাট কিছু হবে, তারা না আসলেও চলবে। তার কারণ হচ্ছে আমি মিথ্যাটাকে নিয়ে বাঁচতে চাই না। ওরকম জ্যোতিষীর চর্চা, ওরকম জ্যোতিষবিদ্যা, ওরকম তন্ত্রবিদ্যা, ওরকম পুজো থেকে আমি দূরে সরে থাকতে চাই, যেটা মিথ্যাচার করে আপনাদের থেকে দাঁড়িয়ে বলতে হবে আমাকে, বলে আমাকে দাঁড়াতে হবে না। এবার আমি আলু সিদ্ধ ভাত খুব পছন্দ করি, আমার অত মানে মাছ মাংস প্রয়োজন পড়ে না। আমাকে ঈশ্বর যেখানে রেখেছেন, আর আমাকে অর্থ উপার্জনের জন্য কেউ টেনশন আমি করি না যে আমাকে অর্থ উপার্জন করতে হবে। তার কারণ আমি বললাম না, জন্ম যখন যে ঘরে হয়েছে, জন্মের পরেই তো সেই তখনকার দিনে দশ দশ কুড়িখানা গাড়ি দেখেছে আমাদের বাড়িতে।
তো যারা জন্মের সময় তাদের বাড়িতে দশটা কুড়িটা গাড়ি, বড় বড় ফিল্ম স্টার, বড় বড় সাধক, যেসব সাধক মানে সেসব সাধক যাদের গলায় এরম মোটা মোটা লোহার লোহার সব মতন দেখতে সোনার চেন পরা সাধক, ত্রিশূল হাতে নিয়ে নাগা সন্ন্যাসী উলঙ্গ স্বামী, যারা বাড়িতে আসতেন আমাদের আবার আপনার যাতায়াত ছিল জুনা আখড়ার, কারণ আমার দাদু জুনা আখড়ার প্রেসিডেন্ট ছিলেন, তো সেই ঘরে আমি বিলং করে এসেছি, তো তখন থেকে মার্সিডিস চড়ে দেখা আছে আমার। এখন নতুন করে আমার চড়ার ইচ্ছা নেই, আমাকে করার দরকার নেই, যা আছে যেটুকু আছে নুন ভাত ফ্যান ভাত খেয়ে আমি চলে যাব, কিন্তু পুজোটাকে অরিজিনাল জায়গায় রেখে যাব। অপাত্রে ঘি দান আমি করে করার মানসিক মানসিকতা আমার নেই। যার জন্য আপনাদেরকে বোঝাই, যন্ত্র মাদুলি কবচ যেখান সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন না, কেন কি ঠকে যাবেন, বিশ্বাস করুন ঠকে যাবেন। কামাখ্যায় চলে যান, ভালো ভালো কিছু পূজারি পাবেন, খুঁজুন। কামাখ্যা সবসময় পাওয়া যায় না, তার কারণ হচ্ছে সারাদিন তো মন্দিরের পূজারীরা থাকে আর দর্শনার্থীরা থাকে, আর বিকেল যখন হয়, যখন সব দর্শনার্থী শেষ, মন্দির বন্ধ হয়, তখন কিন্তু আসল তান্ত্রিকদের সমাগম হয়। আপনারা চিনতে পারবেন না, একই রূপে কৃষ্ণকালী বলে না, সকালে দেখবেন পূজারী, রাতে দেখবেন তন্ত্রবিদ্যা করছে। আমাদের টাইমিং থাকে মন্দিরে, আমরা যখন পুজো করি, আমি কামাখ্যায় যদি যাই, আমি যখন থাকি যখন কামাখ্যায়, কেউ যদি দেখা করতে আসে আমার সঙ্গে যে দাদা debasish দা আছে দেখা করি, হয়তো সকালবেলা কোনো সময় আটটা নটার সময় একবার দেখা পেয়ে গেল আমার সাথে, বসে আছি আমি, সারাদিন আর দেখা হবে না আমার সাথে। তারা কিন্তু খুঁজেই বেড়াবে, debasish দা বললো কামাখ্যা আছে নেই তো, খুঁজে পেলাম না তো, কোথায় গেল কোথায় গেল, তাহলে কি বই আসেনি, কেন আসেনি খুঁজে পাচ্ছে না বলুন তো? তখন তো আমি ঘুমাচ্ছি। সব লোক যখন শেষ, যখন বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে যখন ঘুম থেকে হয়তো উঠছি আমি, তখন তো মন্দির বন্ধ, সব লোক নিচে নেমে যাচ্ছে আস্তে আস্তে। তখন তো আমরা যারা যারা পুজো করি এখানে, এই যে বগলা যন্ত্রম, ধূমাবতী যন্ত্রম, ভুবনেশ্বরী যন্ত্রম যে আমরা তৈরি করি, আমরা তো একটা একত্রিত হয়ে যাই একটা জায়গায়, আমরা বলা থাকে তো আমরা আজকে ওই মন্দিরে এই টাইমে দেখা হবে, আমাদের পুজো আছে, ব্যাস হয়ে গেল। আমাদের আমাদের পুজো আছে মানে ওটাই তন্ত্রে পরিণত, ওরকমভাবে মানে ভঙ্গিমায় বলতে হয় না যে তন্ত্রের পুজো আছে। সবাই নেই, তখন আমরা এক জায়গায় সন্ধ্যা সাতটার সময়, সাড়ে সাতটার সময়, আটটার সময় এক জায়গায় দেখলাম এক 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 মন্দির, সেই মন্দিরে আমরা এসে গেলাম। দশজন, বারো জন, পনেরো জন, আঠেরো জন, একুশ জন, একত্রিশ জন, ওই যে আরম্ভ হলো পুজো চললো একদম ভোর তিনটে চারটে অবধি পুজো চললো। পুজোটা শেষ হলো, তার মধ্যে পুজো ভোগ টোগ হয়ে গেল। ভোর চারটে সাড়ে চারটে পাঁচটা অবধির মধ্যে ভোগ টোগ নিলাম, পেলাম, যেটুকু সেবা করা সবাই নিলাম, নিয়ে ঘরে ভোগগুলো নিয়ে গেলাম, ওকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে চলে গেলাম। চলে গিয়ে ঘরে গিয়ে ওই ঠিক মুখ হাত পা ধুয়ে এসে একটু চায়ের দোকানে বসা, মা কামাখ্যার স্থানে এসে একটু চা খেলাম, দর যার যা দেখা হলো হলো, তারপর কি ঘুমিয়ে পড়লাম, তাই কেউ দেখা পেলো না। এই হচ্ছে তন্ত্রের রহস্য। এবার বলুন আপনি, এগুলো কি যেখানে সেখানে যত্রতত্র পাওয়া যায়?
পাওয়া যায় না। সুতরাং আমি চাই না কি আমার দাদা দিদি বৌদি কাকা কাকি মাসিমারা কেউ ভুল করে অন্যান্য জিনিস নেবেন না। এই যে মাদুলি কবচ নিয়ে আফটার অল নিতে পারেন, আমি মানা করব না, কিন্তু কতটা লাভবান হবেন আমি জানি না, বলতে পারবো না। তবে সঠিক পুজো কি কেউ চায় না? এখনও সঠিক পুজো চাই বলেই কিন্তু আমি এত পুজোগুলো করে আসছি। পুজো যদি না চাইতো তাহলে এত পুজোর বিজি আমি থাকতাম না। পুজো প্রণালী কিভাবে নিজের পুজো নিজে করবেন, অসংখ্য বই লিখেছি টোটকার উপরে, কিছু মন্ত্রম, কিছু শত্রু থেকে পরাজয়ের উপরে, শত্রুকে পরাজয় করা যায়, কিছু আছে আপনার বাস্তুর দোষ, কিছু ইন্টারভিউ দিতে গেলে বা বিবাহের জন্য কি কি টোটকা করা উচিত, কোন জায়গায় নিজেকে প্রেজেন্ট করে সুন্দরভাবে উঠে আসতে হলে কোন টোটকাটা করব, কি করে নিজের হাতটা আমি দেখে নিজের অ্যানালাইসিস করব, সব আমি লিখে দিয়েছি বইগুলো। আর কিছু দরকার নেই, ওগুলো পড়ুন। কয়েক লক্ষ লক্ষ মানুষ পড়েছেন, যারা এখনো পড়েননি তাদেরকে বলবো পড়ুন। যাদের বাড়ির মধ্যে বাস্তুর দোষ প্রবল রয়েছে, যারা জীবনে উন্নতি করতে পারছেন না, ফেড আপ হয়ে যাচ্ছেন, ছেলে মেয়েকে মানুষ করতে পারছেন না, ছেলে মেয়েরা স্কুলে যাওয়ার নাম করে অন্য অন্য একে অপরের সাথে প্রেম করে বেড়াচ্ছে, কন্ট্রোলে আনতে পারছেন না, বাড়িতে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব হয়, স্বামী খুব প্রচণ্ড রাগী, নয় স্ত্রী প্রচণ্ড রাগী, যার জন্য কন্ট্রোল করা মুশকিল, বাস্তুর দোষজনিত দোষের জন্য হতে পারে। High pyramid, colourful colourful high pyramid বা অ্যান্টিক পিরামিড রাখুন, আরও ভালো হয় সঙ্গে যদি পারদের শিবলিঙ্গ রাখতে পারেন। পারদের শিবলিঙ্গ উত্তরাখণ্ডে ঘরে ঘরে পুজো হয়। আমি নিজে বলছি, পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখলে শান্তি আসে, পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখলে মানসিক ক্লেশ উচ্ছ্বাসগুলো দূর হয়, পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখলে সন্তানদেরকে কন্ট্রোলে আনা যায়, পারদের শিবলিঙ্গ বাড়িতে থাকলে বাড়িটা স্বর্গের ন্যায় পরিণত করা যায়, পারদের শিবলিঙ্গ বাড়িতে থাকলে বাড়িতে অ্যান্টিক যেগুলো দোষগুলো আছে সেগুলোকে নষ্ট করা যায়। আর অ্যান্টিক পিরামিড আর হাই পিরামিড যেটা বাড়িতে রাখলে আপনাদের বাড়িটা নিশ্চিন্ত তো পুরোপুরি সেফগার্ড হয়ে গেল, কোনোদিন বাস্তুর দোষ আসবে না। যেটা আছে সেটাকে ভাঙার দরকার নেই, কিছু নিয়মকানুন আছে বলে দেবো, এগুলোকে মেনটেন করে আপনারা ঠিকঠাক করে বসান জিনিসগুলো, সঙ্গে সঙ্গে বাস্তুর দোষটা নিবারণ হয়ে যাবে। কিছু আছে গণেশ রুদ্রাক্ষ, বাচ্চাদেরকে পড়ান, সাকসেস দেবে, ভালো দেবে, পড়াশোনার জায়গায় এগোতে পারবে। পুজো অর্চনা আছে, নীল সরস্বতী দেবীর যন্ত্রম কবচ আছে, পুজো করে করা যায়, সেটা পরবর্তী অধ্যায় দেখা যাবে। কিছু দেবদেবীর মূর্তি আছে যার মধ্যে এই যে পারদের শিবলিঙ্গ, এই যে বলছি মানে অষ্টলক্ষ্মীর চৌকি, এই যে বাড়িতে আপনি একটা হনুমান চৌকি বসাবেন, চৌকিটা বসে কি করবেন দেখুন, এগুলো দেখতে এরকম চৌকি, কিন্তু এগুলোকে আপনাকে করতে হবে, একদিন হলেও খাটতে হবে আপনাকে, আপনি না খাটলে এর ফল কোনো লাভ নেই, এটা নিতে হবে না, নিয়ে কোনো লাভ নেই, কেন অহেতুক আমি কাউকে দিতে রাজি না। তার একটা কারণ রিজন হচ্ছে এগুলোকে আমি নিজে হাতে পুজো করে প্রাণ প্রতিষ্ঠাগুলো করি, আমার রক্ত জল করা পরিশ্রম এর মধ্যে রয়েছে, আমি এটাকে অহেতুক অবহেলা করতে পারি না। যারা নেবেন তারা সুন্দরভাবে একটু নিয়ম মানুন, সারাদিনে পাঁচ মিনিট বসুন, কিন্তু একটু নিয়ম মানুন। বিনা নিয়মে বাড়িতে ওই আলমারিতে সাজিয়ে রাখার জন্য অ্যাটলিস্ট আমার কাছ থেকে নেওয়ার কোনো যুক্তি নেই, কোনো দরকার নেই। যারা ওই যে বলে না প্রেশারের জন্য শৌখিনভাবে যারা শৌখিন মনে করছেন যে আমার লাকি স্টোন কি, আমার কাছে লাকি স্টোনের আংটিগুলো বানানো আমাদের বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্টে থাকে, কিন্তু স্টোন কিন্তু ওই অরিজিনাল নামই কোনো স্টোন না, হিরে পান্না মুক্ত স্টোন না। যাদের কাজকর্মে গিয়ে সাফল্য পাচ্ছেন না, এগোচ্ছেন না, তারা দেখবেন ওখানে একটা ডি ডায়মন্ডের একটা রিং আছে, জোডিয়াক রিং, রিংটা পরতে পারেন। ডি ডায়মন্ড আছে ওটা, কিন্তু ওটা অরিজিনাল হিরে নয়, নকল হিরে। কিছু ব্রেসলেট আছে যে ব্রেসলেটটা পাওয়ার ব্রেসলেট বলে, দু তিন রকম আছে দু পাওয়ার ব্রেসলেট, ব্লাড সার্কুলেশনটাকে ঠিক রাখে, পড়তে পারেন। এগুলো হচ্ছে সাময়িক ঔষধ বলবো আমি। কিছু নবরত্নের মালা কালার থেরাপির জন্য, নিজেকে কন্ট্রোলে রাখার জন্য, রাগটাকে নিজের সীমার মধ্যে রাখার জন্য করতে পারেন। কিছু দেবদেবীর মূর্তি, যেমন মা গঙ্গার মূর্তি বাড়িতে যদি পুজো দেন প্রচণ্ড শান্তি বিরাজ করে, প্রচণ্ড। আর ফ্যাক্টরিতে যদি আপনি বালাজি তিরুপতি তিরুপতি বালাজির মূর্তি রাখতে পারেন, বা শ্রী প্রভু রাম সীতার পরিবার যদি রাখতে পারেন মন্দিরে বা বাড়িতে, সে বাড়িতে কখনো কোনো রকম বা সেখানে কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা খুব কম। রাম সীতার পরিবার। অষ্টলক্ষ্মী চৌকি বাড়িতে মা বোনেরা পুজো দিন, একটা হলুদ ফুল, জাস্ট একটা হলুদ ফুল দিয়ে মাকে দিয়ে বলুন, মা গো একটু শান্তি দাও। কোনো ভঙ্গিমা করতে হবে না, কোনো কিছু শিখতে হবে না। লক্ষ্মী পুজো পদ্ধতি আমার কাছে বই আছে, একটা বই কিনে নিয়ে যান, নিয়ে গিয়ে পড়ুন। যারা যারা দেখুন, আমি একটা কথা বলি, এই জিনিসগুলো আমি যে আমার কাছে পাওয়া যায়, অ্যাকচুয়াল যারা আসবেন আমাকে দেখানোর দরকার নেই। রবিবার থেকে শনিবার সাত দিনই খোলা থাকে বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্ট। আমি সবসময় কলকাতা থাকি না। বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্টে সাড়ে দশটা থেকে সাতটা অবধি খোলা। আপনারা হেল্পলাইন নাম্বার দেখছেন, ফোন করুন, কত দাম জেনে নিন, চলে আসুন, আমাকে দেখানোর দরকার নেই, কিনে নিয়ে চলে যান। ওরা যেভাবে বলে দেবে, ওদেরকে বলা আছে, ইনস্ট্রাকশন দেবে, সেভাবে আপনি পুজোটা করুন, সেইভাবে বাড়িতে সেভাবে রাখুন। যারা দূর গ্রাম থেকে বা অনেক শহরের বাইরে থেকে দেখছেন, দেখুন কিছু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যাচ্ছে আমাদের, ওই অ্যাকাউন্টে debasish Mukherjee নামে, বা একটা আছে Punjab National Bank Binayak Astro Point trading and marketing agency, ওই নামে আপনি টাকাটা ব্যাংকে অনলাইন বা চেকে আপনি ফেলতে পারেন। যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে টাকাটাকে জমা করুন, করে আমাদের হেল্পলাইনে ফোন করুন, ওরা দেখে নেবে আপনার টাকা জমা পড়েছে। এক্সট্রা কোরিয়ার সার্ভিস চার্জটা আপনাকে দিতে হবে, আপনি কোরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে দিন। দেওয়ার পরে আপনার বাড়ির উদ্দেশ্যে ঠিকঠাক ফোন করে আপনার নাম, ঠিকানা, phone number, pin code number দিয়ে দিন, আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাবে আমার নিজে হাতে পুজো দেওয়া জিনিস, যার জন্য আপনাদের চিন্তার কোনো ব্যাপার নেই, সুস্থভাবে যাবে। আর ঘাবড়াবেন না টাকা জমা দিয়ে যে আমার টাকাটা অপাত্রে গেল না তো। এই বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্ট প্রতিষ্ঠানটা আজকের নয়, এখানে বসে আমি যখন বলছি নিশ্চয়ই তার কোনো মাহাত্ম্য আছে বা কোনো ব্যাখ্যা আছে, কোনো টেনশন করবেন না। আপনাদের জিনিস আপনাদের ঘরে চলে যাবে, সে যদি এক লক্ষ টাকাদের জিনিস হয় সেও চলে যাবে, তাতে কিছু প্রবলেম নেই। আর যদি এসে কিনে নিয়ে যান তো তাও কিনে নিয়ে যেতে পারেন। যদি মনে করছেন যে আমার সঙ্গে দেখা করতে চান বা দেখা করতে ইন্টারেস্টেড, যদি আমি কলকাতায় অবশ্য থাকি তবেই সোমবার করে, মানে এক মাস আগে থেকে আপনার নামটা লেখান। নাম লেখালে কী হবে, নামটা সীমাবদ্ধ থাকবে, কিন্তু আসবেন কিন্তু দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে। দশটার সময় যখনই খুলবে ফার্স্ট যে আসবেন তার নম্বর এক নম্বরে হবে, সেকেন্ড যে আসবেন তার দু নম্বর হবে, সিরিয়াল ওয়াইজ হবে। সাড়ে বারোটার পর বারোটা পঁয়ত্রিশ হয়ে গেলে কিন্তু নাম লেখা হবে না। তারপরে যদি আপনারা বলেন দূর থেকে এসেছি, জ্যামে আটকে গেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, আমাকে একটু সুযোগ দিন, কোনো রকম সুযোগ দেওয়া হবে না। এটা স্ট্রিক্ট অর্ডার আছে। কেন কি আমি সবসময় প্রত্যেক সোমবার তো বসি না, বাই চান্স আমি কলকাতায় পৌঁছালাম, হয়তো সেদিন বসলাম, সেখানে কোনো রকম ইয়ে হয় না, কোনো রকম যা হবে একদম ফাইনালি। কারণ ডিসিশন যদি দুরকম হয় তাহলে মানসিকতা ঠিক এক জায়গায় কাজ করে না। সুতরাং আপনারা বুঝেছেন আজকে নিশ্চয়ই পুজো পদ্ধতি, পার্বণ কীভাবে কি হচ্ছে, এগুলোকে না সুন্দরভাবে মেনটেন করুন, দারুণ সুন্দর ভালো থাকবেন। আমি চাই তো আপনারা ভালো থাকুন, আমি চাই তো আপনার মা মাসিমারা ভালো থাকুক, দাদা বৌদি দিদিরা স্বাচ্ছন্দ্যে সংসার করুক, ভাই বোনরা বুপথে কুপথে না গিয়ে সুস্থ পথে ভালো পড়াশোনা করে ভালো চাকরি পাক, এটাই আমার কামনা। আজকে কিন্তু বেশি কথা বলবো না, ঘড়ি সময় দেখাচ্ছে, সুতরাং আমি বিদায় নিতে বাধ্য হচ্ছি। আবার আগামী অনুষ্ঠানে আসবো। শুধু বলবো একটা কথা, কিছু যদি খারাপ বলে থাকি, কিছু ভালো না লেগে থাকে একটু ক্ষমা করে দেবেন। আর ভালো থাকুন সবাই।